গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি বাসি লুচি আর চা দিয়ে। কালকে অষ্টমী ছিল, কালকে রাত্রেবেলা লুচি করা হয়েছিল আর অনেক কটা লুচি বেশ বেঁচে গেছে। আর আগের দিনে লুচি তো সকালবেলা চা দিয়ে খেতে ভালোই লাগে, কি বলো? এভাবে ব্লগটা শুরু করলাম, আশা করছি ভালো লাগবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। চা খাওয়া আমার কমপ্লিট। এরপর সকালে জলখাবারের জন্য বাটি চচ্চড়ি করব। তার জন্য দেখো আলু, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, অল্প একটু গোটা জিরে। ব্যাস, এরপর সব একসাথে এভাবে মিশিয়ে দিলাম। আর এবার গ্যাসটা দেবো অন করে, একটু আঁচটা কম করে ঢেকে দেব। আর এটা অটোমেটিক হতে থাকবে, যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তারপর কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। বাটি চচ্চড়ি খেতে দারুণ লাগে। তো আর বললাম না লুচি, তো দেখো এখনও বেশ অনেকগুলো লুচি আছে। তো এই বাটি চচ্চড়ি দিয়ে সকালবেলা লুচি খাওয়া হবে, আর মুড়ি যার যা ইচ্ছা হবে সেটা খাবে আর কি। তো চলো বাটি চচ্চড়িটা হয়ে যাক, তারপর ফিরে আসছি। তো এই যে আমার বাটি চচ্চড়িটা হয়ে গেছে। এরপর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস। এটার মধ্যে হলুদ না দিলেও হয়, হলুদ না দিলে সাদা আলু চচ্চড়ি হয়ে যেত, বাট আমি একটু হলুদ আর কি দিয়েছি। এই দিয়ে দিলাম একটু সর্ষের তেল, ব্যাস রেডি। কাঁচা তেলটা দেওয়ার পর যা একটা স্মেল বেরিয়েছে না, দারুণ। চলো ঢেকে রাখি, এরপর ব্রেকফাস্টটা করে নেব একটু পরেই। এখন সকাল 10টা বাজে। আমি ওই বাটি চচ্চড়িটা বানানোর বেশ কিছুক্ষণ পর ফিরে এসেছি। হাতের কয়েকটা কাজ সেরে স্নান টান করে একেবারে চলে এলাম। আর স্নান করে উঠে সবার প্রথমে এই যে ভাত বসিয়ে দিলাম। আর ভাতটা হতে থাক, ততক্ষণে খাওয়া দাওয়া করে নিই, আর তারপর সবজি টবজি কাটবো। তো চলো সবজিগুলো আগে বার করে নিই, কারণ ফ্রিজ থেকে ডাইরেক্ট কাটার থেকে কিছুক্ষণ বাইরে থাকলে তারপর কাটলেই ভালো। তো এখন সবজি বার করে খাওয়া দাওয়া করে নিই, তারপর রান্না বান্না করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। সবজির মধ্যে বার করব বেগুন, এক হাতে করে বার করতে অসুবিধা হচ্ছিল, তো তাই ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। বেগুন, টমেটো আর ঝিঙে বার করে নিলাম, ঠিক আছে। এই হচ্ছে বরের ব্রেকফাস্ট, আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, মুড়ি আর সবজি। আমি আর লুচি খাবো না। আর তার সাথে এই যে কালকের একটু সিমুইয়ের পায়েসও আছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
সকালে খাওয়া দাওয়া করার পর আমি রান্না বান্না শুরু করেছিলাম, আর এখন প্রায় অনেকটা রান্না হয়ে গেছে। আর এখন দেখো এই যে মেঘের অবস্থা, পুরো রান্নাঘর অন্ধকার হয়ে গেছে, সাথে মেঘটাও কালো করে চলে এসেছে। তো কি রান্না করছিলাম দেখাতে গেলাম, আর ধোঁয়ার চোটে একেবারে আমার ক্যামেরাটাই ঘোলাটে হয়ে গেল। তো এখন আমি ঝিঙে আলু পোস্ত বসিয়েছিলাম, কুকারে ডাল সেদ্ধ হয়ে গেছে, পাশে বসানো আছে। তো এখন এই যে এটাই করলাম, আর ভাত তো আগেই হয়ে গেছে। তো আজকে খুবই সিম্পল রান্নাবান্না করছিলাম। আর দেখালাম না যে প্রচণ্ড মেঘ করেছে, এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি মানে বিশাল বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার তখন রান্নাবান্না মোটামুটি সবই কমপ্লিট। রান্না করার পর বসেছিলাম, ফোনের কাজ ছিল কিছুটা করলাম, যেগুলো আর কি আমি রান্না করতে করতে একটু করে এডিটের কাজটা করা হয়। তো ওইদিকে রান্না হয়ে গিয়েছিল, কিন্তু অমলেটটা আর কি একটু পরেই ভাজছিলাম, কারণ এই অমলেট কিন্তু একটু গরম গরম খেতেই ভালো লাগে, তাই খাবার কিছুক্ষণ আগে কিন্তু মানে অমলেটটা আর কি ভাজছিলাম, যেহেতু বৃষ্টি পড়ছিল আর বাসন টাসন ধোয়া হয়নি। তো এখন দেখো এই যে দুটো ডিমের অমলেট একসাথে করে নিলাম, আমার আর আকাশেরটা, তো সেই কারণে আর কি একটু প্রবলেম হচ্ছিলো।
তো এখানে আমার অমলেট কমপ্লিট, দেখে বোঝা যাচ্ছে বলো যে এটা দুটো ডিমের অমলেট, এটা একটা ডিমের অমলেট। যাই হোক, মানে খাটনি কমের জন্য দুটো একসাথে করে দিয়েছি। আর তাছাড়া রান্না করেছি এই যে বড়া, এটা কিসের বড়া আমি বলবো না, তোমরা আমাকে কমেন্ট করে বলবে। আর যদি কেউ এর আগে আমার শর্টস ভিডিওটা দেখে নিয়েছো বড়া বানানোর রেসিপিটা, তাহলে তো জেনেই যাবে। যাই হোক, এই হচ্ছে বড়া ভাজা, আর এখানে আছে মুসুর ডাল আর ঝিঙে আলু পোস্ত। বেগুন বার করেছিলাম, তো বেগুনটা তো রেখে দিয়েছি আবার, কারণ কি মেনু চেঞ্জ হয়েছে, ডিসিশন চেঞ্জ হয়েছে, ওই জন্য বেগুনটা আবার রেখে দিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার আগে অবশ্যই এইগুলো ধোবো আর গ্যাসটা মুছবো।
ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে জানাই। তো এখন আমি অনেকক্ষণ পর ফিরে এলাম, এখন সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, বসেছিলাম। আর দেখতেই পাচ্ছ যে বাইরে পুরো অন্ধকার। দুপুরবেলা রান্নাবান্না শেয়ার করার পর খাওয়া দাওয়া হয়েছে, তারপর বাড়ির সমস্ত কাজকর্ম সেরে ঘুমানো হয়েছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন আর কি একটু বসলাম, আর এখানে আর কি ফ্যান চলছিল, তাই এতটা নয়েজ এসেছে আমি আর কি আসল ভয়েসটা দিতেই পারলাম না। দেখতেই পাচ্ছ যে মানে ক্যামেরা হাতে নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু সেই ভয়েসগুলো দিতেই পারলাম না ফ্যানের আওয়াজের জন্য। তো এখন আর কি একটু বসলাম, গল্প করতে বলতে 1 মিনিট মতো আর কি জাস্ট নিচে গিয়ে এখনও রাতের খাবার বানাতে হবে। আর দিনে যা যা রান্না করেছিলাম সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আর আটা মাখাবো গিয়ে নিচে। আর তার সাথে কিন্তু চিকেন আনতে গেল আকাশ, রাতে চিকেন রান্না করব। আর ওটা প্ল্যান হয়েছিল দুপুরবেলা, ওই জন্য হালকা করে রান্নাবান্না করেছিলাম একবেলার মতো, আর সেজন্য আর কি রাত্রেবেলা চিকেনটা করবো, ওটা প্ল্যান ছিল। আর এখন এই যে ঘরটাও কিছুটা গোছাতে হবে, 2-3 দিন আগে আর ব্লগ করিনি, প্রচুর ঘর পরিষ্কার করার ব্লগ করেছি। আর আমাদের রুমগুলো যখন পরিষ্কার করেছিলাম সেই ব্লগ আর করা হয়নি, কিন্তু ঘরগুলো পরিষ্কার করার পর জিনিসপত্র কিন্তু এখনও এলোমেলো হয়ে আছে, ভালো করে গোছানোই হয়নি। তো সেগুলো আর কি গোছাবো, তো জানি না কখন করব। এখন তো রাতে রান্নাবান্না করতে গিয়ে আর হবে না, দুপুরবেলা কিছুটা আর কি করেছিলাম। তো চলো এখন নিচে যাই, রান্নাবান্না শুরু করি, আর মানে কি করব সেটা দেখতেই পারবে। তো এখন দেখতে পাচ্ছ কত কথা বলেছি, কিন্তু এখন আমার মনেই পড়ছে না, অনেক দিন পর ভিডিও এডিট করতে আমি বসেছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বললাম না কিছুটা গুছিয়েছিলাম, আমার মেনলি ড্রেসিং টেবিলটা গোছানোই কিন্তু বাকি ছিল জিনিসপত্রগুলো। তো ওই যে র্যাকগুলোতে মানে কাঁচের র্যাকগুলোতে গুছিয়েছি কিছুটা কিছুটা, এই যে এলোমেলো হয়ে আছে। আর এই যে আমাদের মেনু কার্ড, এটা আর কি রাখা হয়, মেনুগুলো তো দেখে নাও আর কি, বিয়ের সময় শেয়ারও করা হয়নি। আর এই ছবিটা ভালো লাগে বলে আমি এখানে উপরে তুলে রাখা হয়। তো দেখতে পাচ্ছ প্রচুর জিনিসপত্র এখন এখানটা গোছাতে হবে, গামলার মধ্যে এখনও আছে। যাই হোক সেসব কাজ পরে হবে, এখন ওগুলো করতে গেলে হবে না। নিচে আসার পর এই যে আটা মাখিয়ে নিয়েছি সবার প্রথমে, আর এই যে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আলু কেটে নিয়েছি, আর যা যা মশলা লাগবে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছুই কেটে নিয়েছি। তো জাস্ট এবার মশলাটা আর কি পেস্ট করে রান্নাটা বসিয়ে দিলেই হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। আজকে চিকেন রান্নাটা একটু শেয়ার করছি তোমাদের সাথে মিউজিকের সঙ্গে।
মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা লা লা।
প্রথম থেকে রান্নার পুরো প্রসেসটাই আমি করে দিলাম। এখন আকাশ বললো আমি একটু কষিয়ে দিচ্ছি, তো আমি আর কি দেখতে পেলে যে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। আর ও যখন কষাচ্ছিলো এরপর তো জল দিয়ে ঢাকা দিয়ে দিলে হবে, আমার এখানে আর কোনো কাজ নেই। সে কারণে আমি ভাবলাম তাহলে এতক্ষণ বসে থেকে লাভ নেই, তো রুটিটা বানিয়ে নিই। তাই ও যেহেতু নতুন রান্নাঘরে আর কি চিকেন রান্না করছিল, আমি এখন আটা মাখাটা নিয়ে আমি এখন পুরোনো ঘরে চলে এসেছি। আর এখানে আমি রুটি বানাই, তো এখন রুটিটা বানিয়ে নিয়েছি। আর সবার লাস্টে আকাশ বললো একবার গিয়ে দেখে নাও আর চেক করে নাও নুন মিষ্টি, তো সব ঠিকঠাকই ছিল। একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে আর কি চিকেনটা নামিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ খুব একটা ঝোল রাখিনি, কষা কষাই করেছিলাম।
The next day.
তো আজকে হচ্ছে তার পরের দিন সন্ধ্যাবেলা। কালকে কিন্তু চিকেন রান্না করে খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করিনি। তো আমি ভাবলাম যে ব্লগটা তো ছোট হয়েছে, আর এইটুকু কাজ যেহেতু বলেছিলাম আগের ব্লগে যে এই কাজটা আমাকে করতে হবে, মানে ড্রেসিং টেবিলটা গোছানোর কাজটা আমাকে করতে হবে, তাই ভাবলাম তার পরের দিন এটা মানে গুছিয়ে নিই। মানে আগের যে ব্লগটা দেখলে সারাদিনে সেটা ছিল সোমবার দিনকের ব্লগ, এটা হচ্ছে মঙ্গলবার, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন রাতে এই ব্লগটা তো শেষ করার জন্য আর কি। আর এখন আমি ড্রেসিং টেবিলটা গোছাচ্ছিলাম, কালকের গোছানো হয়নি। তো এটা কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, যেহেতু একটু জায়গার মধ্যে অনেক জিনিস সাজিয়ে আর কি গুছিয়ে রাখতে হয়, মানে ম্যানেজ করে, তো সে কারণে টাইমটা একটু বেশিই লাগে। তো সে কারণে দেখো গোছাচ্ছিলাম, আর গোছাতে গোছাতেই মানে পুরো ভিডিওটাই কিন্তু আমি করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ভাবিনি যে হয়তো বন্ধ হয়ে গেছে হঠাৎ করে। মানে এইগুলো গোছাতে গোছাতে আমার একটা ফোন চলে এসেছিলো। তো এখন ওই সন্ধ্যে 7:30 কি 7টা মতো বাজে, আমার ঠিক টাইমটা মনেও পড়ছে না। আগের মঙ্গলবারের ব্লগ বলছি, তো এই ব্লগটা অনেক দিন পর আমি এডিট করে পোস্ট করছি। যাই হোক, তো গোছাতে গোছাতে ফোন যেটা এসেছিলো তোমাদেরকে বলছি, এখানেও সেম ব্যাপার, ফ্যানটা অফ করতে ভুলে গেছি। এখানেও ভিডিও অন করে এই কথাটাই বলছিলাম যে ফোনটা অফ হয়ে গেছে, ভিডিওটা করছিলাম আর একটা ফোন এসেছিলো, ফোনটা এসেছিলো, একটা দারুণ খবর এসেছে। আকাশের এক ভাইঝি এক্ষুনি ফোন করেছিল তৃষ্ণা, আর ওর আরেক ভাইঝির আর কি একটা ছেলে হয়েছে পুচকু। তো আমি আর আকাশ আর কি দাদু ঠাকুমা হয়েছি, সেই জন্য আর কি খবরটা দিয়েছিল, বেশ দারুণ একটা খবর। তো এটা আমি অরিজিনাল ভয়েসে আর কি বলেছিলাম, কিন্তু যাই হোক ভয়েসটা আমার অ্যাড করতে পারলাম না, এটাই খারাপ লাগছে। মানে আমার এটা কি থাকে না, আমি বেশিরভাগ টাইমেই তো ভয়েস ওভার দিয়ে ভিডিও করা হয়, তাই অরিজিনাল ভয়েসগুলো যখন করি তখন যে ফ্যান অফ করতে হবে বা বাইরে কোনো আওয়াজ সেটা আর কি মাথাতেই থাকে না।
যাই হোক, বেশ ভালো একটা খবর পাওয়া গেল। এখন ড্রেসিং টেবিলটা আমি গুছিয়ে শেষ করি, কারণ কি গোছানো হয়নি। তো ফাইনালি দেখো গুছিয়ে নিয়ে তোমাদের সামনে এলাম। এভাবেই আর কি গোছানো হয়, দেখতেই পাচ্ছ। তো কেমন হয়েছে গোছানোটা অবশ্যই জানাবে। এই ড্রেসিং টেবিলটার জন্য আর কি আমাদের রুমটা মানে বাকি পড়েছিল, বাকি সমস্ত কাজই কিন্তু হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের দিন তো বিশ্বকর্মা পুজো, তো সেই ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, বাই বাই।